আসসালামু আলাইকুম, স্বাস্থ্য বিষয়ক ইউটিউব চ্যানেল Healing Tips আপনাদের স্বাগতম। আপনি কি বারবার সর্দি কাশিতে ভুগছেন? বারবার ঠান্ডা লাগা, গলা ব্যথা বা কাশি হচ্ছে? আজকের ভিডিওতেই আমরা জানবো ঘন ঘন সর্দি কাশির কারণ, প্রতিকার ও যত্ন। সর্দি কাশি প্রায় সবার জীবনেই হয়, বিশেষ করে শীতকাল কিংবা বাতাস বদলের সময়। কিন্তু যদি এই সর্দি কাশি বারবার হয় সেটা স্বাভাবিক নয়। এটা হতে পারে আপনার শরীরের ইমিউনিটি দুর্বল হওয়ার ইঙ্গিত অথবা কোনো অ্যালার্জি, ভাইরাস অথবা ফুসফুসের সমস্যার কারণ। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ঘন ঘন সর্দি কাশি হলে কি কি থাকতে পারে এবং কিভাবে ঘরোয়া উপায়ে এই সমস্যা কমানো যাবে। চলুন শুরু করি। ঘন ঘন সর্দি কাশির সাধারণ কারণ। এক, দুর্বল রোগ প্রতিরোধ ক্ষমতা। যখন শরীরের ইমিউনিটি সিস্টেম দুর্বল থাকে তখন ভাইরাস ও ব্যাকটেরিয়া সহজেই শরীরে প্রবেশ করতে পারে। দুই, অ্যালার্জি। ধুলা, ধোঁয়া, পোলেন কিংবা খাবারের অ্যালার্জিও সর্দি কাশির কারণ হতে পারে। তিন, অতিরিক্ত ঠান্ডা পরিবেশ বা বায়ুর পরিবর্তন। শরীর দ্রুত ঠান্ডা হলে ইমিউনিটি দুর্বল হয়ে সর্দি কাশি হয়। চার, ধূমপান বা পরিবেশগত দূষণ। ধূমপান কিংবা ধোঁয়া, রাস্তার গাড়ির ধোঁয়া নাক মুখের সুরক্ষার জন্য খারাপ। পাঁচ, গলা বা ফুসফুসের সংক্রমণ, যেমন টনসিলাইটিস, ব্রঙ্কাইটিস অথবা শ্বাসনালীর ইনফেকশন। ঘরোয়া প্রতিকার ও যত্ন। এক, গরম পানি ও লেবু মধু চা পান করুন। গরম পানি গলা ও শ্বাসনালী শুদ্ধ রাখে। লেবু ভিটামিন সি ইমিউনিটি বাড়ায়, মধু গলা শান্ত করে। দুই, তুলসী পাতার চা বা জুস পান করুন। তুলসী অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টিভাইরাল গুণসম্পন্ন। গরম তুলসী চা শ্বাসনালীকে পরিষ্কার রাখে। তিন, নিয়মিত গরম গরম বাষ্প নিন। সেদ্ধ জল বা ইফিউশন এর বাষ্প নাক গলা পরিষ্কার করে। দিনে অন্তত এক থেকে দুইবার পাঁচ থেকে দশ মিনিট বাষ্প গ্রহণ করুন। চার, ঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। ধুলাবালি, পলিউশন কমানোর জন্য ঘর ও বেডরুম ভালোভাবে ঝাড়ু দিন। এয়ার পিউরিফায়ার থাকলে ব্যবহার করুন। তুলসী, আদা, রসুন ব্যবহার বাড়ান খাবারে। এসব উপাদান ইমিউনিটি বাড়ায় ও ভাইরাসের বিরুদ্ধে লড়াই করে। ছয়, প্রচুর পানি পান করুন। শরীর ডিহাইড্রেশন থেকে বাঁচায় এবং গলা সুরক্ষিত রাখে। কখন ডাক্তার দেখাবেন? সর্দি কাশি দুই সপ্তাহের বেশি স্থায়ী হলে, জ্বর একশো দুই ডিগ্রি ফারেনহাইট বা তার বেশি থাকলে, শ্বাসকষ্ট, গলা অত্যন্ত ব্যথা অথবা রক্ত মিশ্রিত কাশি হলে, বারবার ইনফেকশন বা অ্যালার্জির সমস্যা থাকলে, এই অবস্থায় অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন। ইমিউনিটি বাড়ানোর সহজ উপায়: প্রতিদিন পর্যাপ্ত ঘুম নিন, স্বাস্থ্যকর ও পুষ্টিকর খাবার খান, স্ট্রেস কমানোর চেষ্টা করুন, নিয়মিত ব্যায়াম করুন, পানি বেশি পান করুন। প্রিয় দর্শক, ঘন ঘন সর্দি কাশি অবশ্যই অবহেলা করা উচিত নয়। উপযুক্ত যত্ন এবং স্বাস্থ্যকর অভ্যাসই পারে আপনাকে সুস্থ ও দুর্বলতা মুক্ত রাখতে। ঘরোয়া প্রতিকার নিয়মিত ব্যবহার করুন এবং স্বাস্থ্য সচেতন থাকুন। আপনার যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেল Healing Tips subscribe করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ। ততদিন সুস্থ থাকুন, নিরাপদ থাকুন। আল্লাহ হাফেজ।